হিট করছেন বাগেরহাট থেকে আগত গোপাল দাদা। লাভলি শট, চমৎকার একটি হিট করলেন। এখনো কিন্তু গুটি যাচ্ছে পকেটে, চারটি গুটি কিন্তু পকেট চলে গেছে এবং প্রতিপক্ষের দুটি গুটি। আবারও বেশ গুটি দিয়ে কিন্তু টপ দেওয়ার চেষ্টা করছেন রেডটিকে ওঠানোর জন্য। লাভলি শট গোপাল দাদা, বাগেরহাটের সেই লড়াকু খেলোয়াড়, চমৎকার। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি চান্স করানোর চেষ্টা, কিন্তু এ যাত্রায় তেমন একটা সুবিধা করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ার হোসেন ভাইয়ের হাতে। তিনি কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং শটে পকেট করার চেষ্টা, লাভলি শট, চমৎকার একটি গুটি কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু রেডটিকে নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করবেন। আবারও কিন্তু একটি সিম্পল গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবারও কিন্তু রেডটিকে ধরার চেষ্টা, অসাধারণ। রেডটি কিন্তু নিজের হাতের নাগালের মধ্যে নিয়ে চলে আসলেন হোসেন ভাই। রেডটিকে লং রেঞ্জ থেকে নিজের দখলে, লাভলি শট। প্রচুর দর্শকের সমাগম, ফকিরহাটে ষোলো দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। রেডটি কিন্তু পার্মানেন্টলি নিজেদের দখলে নিয়ে নিলেন। আবারও কিন্তু প্রতিপক্ষের চাবি গুটিগুলো নষ্ট করার চেষ্টা, দেখা যাক চাবি গুটিগুলো কিন্তু এই হলো, একটি গুটি কিন্তু ফাইন দিতে হলো, কারণ নিজেদের গুটি লাগেনি। প্রভাইয়ের হাতে স্ট্রাইকার, কিন্তু তিনিও কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। খুলনা সে লড়াকু ফেলার সাইফুল ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো। লং রেঞ্জ থেকে লাভলি শট, আর মাত্র তিনটি গুটি রয়েছে। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং ফরম্যাটে অসাধারণ আরও একটি গুটি পকেট হয়ে গেল। দুটি গুটি কিন্তু ক্লিয়ার বের করে নিলেন, একদম শিওর শট রয়েছে কিন্তু সাইফুল ভাইয়ের হাতে। অসাধারণ লাভলি শট, একটি মাত্র গুটি এবং দশটি পয়েন্টের হাতছানি। পারবে কি সাইফুল ভাই? কিন্তু নো নো, পরাস্ত হলেন। শিওর শট ছিল, বোর্ডটা বেশি একটা সুবিধা নয়, কাটলো। গোপাল দাদার হাতে আবারও দ্বিতীয়বারের মতো স্ট্রাইকার, অসাধারণ একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল। চারটি গুটি রয়েছে এবং শিওর পকেট চান্স রয়েছে কিন্তু গোপাল দাদার হাতে। ন, কি করলেন গোপাল দাদা, এটা কোনো কথা। যাই হোক, হোসেন ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো এবং নয়টি পয়েন্টের হাতছানি, লাভলি শট। হিট করছেন খুলনা ডুমুরিয়ার খালিদ ভাই, লাভলি শট, গুটি কিন্তু পাল্টি খেতে খেতে কিন্তু অবশেষে কিন্তু দুটি গুটি পকেট করতে সক্ষম হয়েছেন। আবারও কিন্তু লং রেঞ্জ থেকে আরো একটি গুটি চাবি শট নেওয়ার চেষ্টা, রেডটিকে ধরার চেষ্টা করবেন, কিন্তু দারুণ একটি শট, দুটি গুটি কিন্তু পকেট হয়ে গেল, তবে রেডটি কিন্তু সুবিধা করতে পারলেন না। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে খালিদ ভাই, অসাধারণ একটি অ্যাঙ্গেল, রেডটি কিন্তু এবার খোলস সেরে বেরিয়ে বের করে নিয়ে আসলেন। আবারও লং রেঞ্জ থেকে চমৎকারভাবে আরো একটি গুটি পকেট করলেন। রেডটি খেলার সুযোগ রয়েছে কিন্তু খালিদ ভাইয়ের হাতে, একটু সময় নিচ্ছেন। লাভলি শট, অসাধারণ। বাগেরহাটে বত্রিশ দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা প্রাইজ মানিতে। অসাধারণ, রেডটি কিন্তু নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করছেন, টান ধরে কাভারটি কমপ্লিট করার চেষ্টা, মনে হয় ভুল হচ্ছে, আ নো, তাই করলেন, ভুল করে ফেললেন খালিদ ভাই, হালকা টেপ দিলেও কিন্তু গুটিটি যেত। যাই হোক, প্রতিপক্ষ প্লেয়ার হেলাল ভাইয়ের হাতে স্ট্রাইকার, তিনি কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে ন ন ন কি করলেন, পরাস্ত হলেন। তেরো খাতার জান্নাত ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো এবং রেডটিকে নিজেদের দখলে নিতে চাচ্ছেন, কিন্তু পরাস্ত হলেন এ যাত্রায়। খুলনার সাইফুল ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, লড়াকু খেলোয়াড় বেস গুটিটি সাবলীল ভাবে কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু রেডটিকে মিডিয়াম রেঞ্জ থেকে দখলে নেওয়ার চেষ্টা, অসাধারণ। অবশেষে কিন্তু খালিদ ভাইরা দুটি সুযোগই কিন্তু মিস করেছে। সাইফুল ভাই কিন্তু সুযোগ মিস করতে চাইবেন না। লাভলি শট, এটি নিজেদের দখলে নিয়ে নিলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং ফরম্যাটে অসাধারণ, ও নো, স্ট্রাইকার আটকে গেল, তা নাহলে দুটি কিন্তু ধরেছিল। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং ফরম্যাটে আরো একটি গুটি, লাভলি লাভলি শট, একের পর এক কিন্তু গুটি কমিয়ে যাচ্ছে খালিদ ভাইয়েরা কিন্তু এবং জান্নাত ভাই কিন্তু অনেক পয়েন্ট লস করেছে। তাদেরকে আসলে অসহায় হয়ে দেখা ছাড়া আর কোনো পথ নেই, একটা সুযোগ তারা মিস করেছে। সাইফুল ভাই কিন্তু এ যাত্রায় পরাস্ত হলো, খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো এবং প্রতিপক্ষের চাবি গুটি ওহ ডিফেন্স করতে গিয়ে কিন্তু গুটি মিস করলেন। হেলাল ভাইয়ের হাতে স্ট্রাইকার দ্বিতীয়বারের মতো বেজের গুটিটি খুব সাবধানতার সাথে, অসাধারণ লাভলি শট। আর একটি মাত্র গুটি আছে এবং দারুণ এক দুটি গুটি এবং দারুণ একটি অ্যাঙ্গেল ধরতে হবে। সাদা গুটি দিয়ে ইয়েলো গুটি লাগাবেন এবং এটি পকেট টেপ দিবেন, কিন্তু পরাস্ত হলেন। দারুণ খেলেছিলেন কিন্তু পরাস্ত হলেন, ব্যাড লাক। তেরো কাদার জান্নাত ভাইয়ের হাতে স্ট্রাইকার, লং ফরম্যাটে একটি গুটি পকেট হয়ে গেল। আর একটি মাত্র গুটি অ্যান্ড দুইটি পয়েন্টের বেশি কিন্তু নিতে পারবেন না এখন।